আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা ক্লিয়ার সেল নিয়ে আসছি, রিজেক্টের অফার। অনেক দিন ধরে অনেক দিন ধরে এগুলা মনে করেন কি গোডাউনে থাকতে থাকতে একটু ময়লা আডার দাগ কালচে হয়ে গেছে গা, ঠিক আছে। তো প্রথমে দেখাচ্ছি এগুলো তিনশো, আরেকটা প্রাইসে যাবে আমি বলে দিব, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো তিনশো টাকা। এটার স্টোনটা কালচে হয় নাই, শাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তিনশো টাকায়। দেখেন এই যে এখানে একটু ভাজে ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, তিনশো টাকা, ঠিক আছে। আর যেগুলা সমস্যা সেটা তো আমি বলেই দেবো। এটি চার দাও, এটা হলো কালোর মধ্যে, ঠিক আছে। এটা হলো কালোর মধ্যে। এগুলা আপনারা গরিব এতিম যারা আছে তাদের সাহায্য করবেন, যাদের অ্যাবিলিটি আছে তারা তো ভালো জিনিসই করবেন, যাদের অ্যাবিলিটি খুব কম, এই জায়গাটা ঝুলে গেছে, এখানে একটু ছিঁড়াও আছে গ্লোজি কাপড়ের মধ্যে। আর এই যে একটু ভাজে, হ্যাঁ ময়লা থাকতে পারে, একটু ধুলাবালি থাকতে পারে, এটি ওয়াশ করে পড়তে হইব, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি ওয়াশ করে পড়তে হইব। আড়াইশো টাকা ওইটা, কালোটা আড়াইশো। এগুলো ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। গরিব এতিম যারা আছে তাদের দিতে পারবেন, ঠিক আছে। এখন যাদের দেওয়ার ভালো ইয়ে আছে, সামর্থ্য আছে, তারা ভালোগুলো দিতে পারেন, সেটা ভিন্ন বিষয়। আর যাদের এমনি দিলেন সেটা হলো সেই বিষয়। এটা লালের মধ্যে চুমকি, এটা তিনশো টাকা। এটা হলো আঁচলটা, এই যে ভাজে একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবো, তিনশো টাকা। দেখেন তিনশো আর আড়াইশো দুইটা প্রাইজই যাবে। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমি বারবার বলতেছি, এটি নিয়ে আপনারা যে একদম দাওয়াত মাওয়াত খাইতে যাবেন উদাহরণে, তো এটাও কোনো সমস্যা নাই। এটাও তিনশো টাকা, দেখেন এটাও তিনশো টাকা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ফ্রেশ ব্লাউজ পিস, এগুলা নিয়ে আপনারা পার্টি অনুষ্ঠানে পরে যাইতে পারবেন না। গরিব অসহায় যাদের আছে তাদের গিফট করতে পারবেন। আর নাইলে আপনারা যদি জামা টামা বানান, বাচ্চা ড্রেস টাচ্চা ড্রেস, এরই কারণে ভিডিওটা দেওয়া, ঠিক আছে। আর কি একটু গোডাউনে পড়ে আসছিল অনেকদিন, সে আর কি। এটা হলো আঁচলটা, একটু ধুলাবালি থাকতে পারে, আমি আগে নিজেই সিলিন্ডার, একটু ধুলাবালি থাকতে পারে, বাপ মা সারা পড়ে আসছিল। আর এগুলার চুমকি এই জায়গাগুলো ভালো, একটু সিলভার কালার থাকে, একটু ঘষায় ঘষায় সাদা হয়ে গেছে নেটের মধ্যে।
নেট নেট নেটের মধ্যে।
এটা এটা হলো নেটের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, এটার প্রাইসও তিনশো টাকা, এটার প্রাইসও তিনশো টাকা। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা। এগুলো স্টোন টাইপের চুমকি যেগুলো আছে সেগুলো দিয়ে করা। এটা হলো মেরুন কালার আঁচলটা, ঠিক আছে। আঁচলটা এই যেখান দিয়ে ছিঁড়ে গেছে, এই যেখান দিয়ে একটু ছিঁড়ে গেছে, এটা কোনো সমস্যা নেই, এটা প্যাচে যাইবো গান, এখানে এখানে একটু সেলাই করে নেবেন। এটা আড়াইশো টাকা, এটা হলো টু হান্ড্রেড ফিফটি টাকা, টু হান্ড্রেড ফিফটি টাকা, একদম লস প্রজেক্ট। এমন আলমারিতে গোডাউনে তো আমাদের দেখা যায় পঞ্চাশ ষাটটা আলমারিতে থাকে, গোডাউনটা মনে করেন একটা মার্কেটের সমান। তো গোডাউনের ভিতরে কোন আলমারি সিপা পড়ে আসছিল এটা আজকে খুঁজা পাইছি। এবার বুঝেন, এটা হলো পেস্ট কালার, ঠিক আছে। পেস্ট কালার স্টোনগুলো সিলভার থাকে, ঘষায় ঘষায় একটু সাদা হয়ে গেছে, এই সমস্যা। এছাড়া সমস্যা নাই, যেগুলো সমস্যা থাকবে আমি বলে দিব। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এগুলো কোনো রিটার্নের অপশন নাই, বুঝা শুনা নিয়েন। এগুলো কোনো রিটার্নের অপশন নাই, বুঝা শুনে নেন। আর এগুলো নিতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এখানে একটু কালি, হালকা একটু সামথিং কালি ভরা, মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার। এগুলো নিয়ে সবচেয়ে বেশি বেস্ট হয় টিকটক, এইটা মেয়েটা রিলস টিলস বানানোর জন্য অ্যাভেলেবেল কাস্টমার নেয়, একটু ছবি টবি তোলার জন্য। এটা এটাও দুশো পঞ্চাশ টাকা। দেখেন চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। এই যেখানে একটু আঠার দাগ আছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, একটু আঠার দাগ আছে বোঝা যায় না, এটা ম্যাজেন্ডা কালার। দেখি ওভারঅলটা, হ্যাঁ ওভারঅলটা এটা কাপড় কিন্তু খুবই ভালো আছে, তিনশো টাকা এটা, এটা তিনশো টাকা। দেখেন চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। মাস্ক নাই। এটা হলো ম্যাজেন্ডা, একটু ধুলাবালি থাকতে পারে শাড়িতে, ঠিক আছে। এটা হলো আঁচলটা, দেখেন ওয়াও ম্যাজেন্ডা কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, হ্যাঁ প্রাইস মাত্র এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। এগুলা কোনো চেঞ্জ হবে না, এগুলা জাস্ট গরিব অসহায় এতিম যারা আছে, বাপ মা নাই, পড়তে পারে না, তাদের আপনারা দিতে পারেন। যদি ভালো দেওয়ার সমর্থ থাকে তাহলে এগুলা দিয়েন না, ঠিক আছে, তাহলে নিজেদের জন্য নেন। এটা হলো লালের মধ্যে, এটা স্টোনগুলো একদম ঠিকই আছে, কোনো সমস্যা নাই। ভিতরে একটু আঠার দাগ আছে, বোঝা যায় না, একদম বেশি না, হ্যাঁ বেশি না। এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। আর ছবিটা একটু ক্লিয়ারভাবে দিবেন, এগুলো জর্জেটের ভিতর। প্রাইস মাত্র তিনশো টাকা ওইটা। আর প্রাইস যেটা সেটা এটাই কইরেন, ঠিক আছে, আপনারা কম বেশি বললেন না, কারণ আমরা শাড়ি আলাদা আলাদা রাখি। এটা হলো আঁচল স্টোন ওয়ার্ক ছাড়া, এটা দুইশো পঞ্চাশ টাকা। ওভারঅলটা এটা, এটা স্টোন ছাড়া দুইশো পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের শোরুমে। এটা এটা কি একই নাকি? এই যে দেখেন ডিজাইন চেঞ্জ আছে, এটা কলকার কলকা কলকার ভিতরে, এটা হলো মেরুন কালার, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। একটু ইস্তারি মিস্তারি করে লইতে হবে, এই চোদ্দো হাত শাড়ি তো একটু ইস্তারি মিস্তারি করতে হবে এই আর কি। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের শোরুমে। এই শাড়ি কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগবে, আপনারা ভাবেন আর না ভাবেন। এগুলা কোনোটা স্টোন পাথরের না কিন্তু, এগুলা চুমকি টাইপের স্টোন, কথাটা বুঝেন। চুমকি টাইপের স্টোন কোনটারে কয়? এই যে দেখেন, এটারে কয় চুমকি টাইপের স্টোন, বাট স্টোন না, ঠিক আছে। দেখাইছে, এটা হলো চুমকি টাইপের স্টোন, লাইট ম্যাচ মিষ্টি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখি ওভারঅলটা এটা, ভিতরে হালকা একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবো। তিনশো টাকা এটা, তিনশো টাকা এটা। এই দেখেন ম্যাজেন্ডা, লাইট ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হালকা পাতলা একটু ময়লা আছে, একটু আট আছে, মানে প্রত্যেকটা শাড়িতে কোনো না কোনো প্রবলেম আছে, হয়তো একটু ধুলা থাকবো, তাহলে একটু ময়লা থাকবো। এই যে ভাজের ভিতরে একটু ময়লা আছে। ওভারঅলটা এটা, হ্যাঁ এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এই যেখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে, আঠার দাগ আছে, বোঝা যায় না, বোঝা যায় না। হ্যাঁ ওভারঅলটা ফ্রেশই, তিনশো টাকা। এটা হলো আঁচল, মেরুন কালার, এই যেখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না, এখানে একটু আঠার দাগ আছে, অনেকদিন গোডাউনে থাকতে থাকতে বাপ মারা গেছে, একটু আঠার দাগ আছে। ওভারঅলটা এটা, হ্যাঁ এটাও তিনশো টাকা।
এগুলো পরে টিকটক জামা থ্রি পিস এগুলো বানাইতে পারবেন। এই আর কি, এখানে একটু আঠার দাগ আছে, প্রত্যেকটাতে আঠা বা একটু ধুলাবালির দাগ আছে, ঠিক আছে। হ্যাঁ, ওভারঅলটা ফ্রেশই না, এটা পুরোটা আবার একটু আঠার দাগ বেশি, ঠিক আছে। ভিতরে কুচিতে একটু আঠার দাগ বেশি। এটা দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্ল্যাকের সাথে, এটা হলো ব্ল্যাকের সাথে, এটা হলো আঁচলটা, এটা হলো ব্ল্যাকের সাথে, এটা হলো আঁচলটা। দেখেন স্টোন ওয়ার্কগুলো, চমকিগুলা সিলভার কালার থাকে, প্রত্যেকটা একটু ঘষায় ঘষা লাগা হয়তো বা হ্যাঁ একটু সাদা টাইপের হয়ে যায় এই আর কি। এটা তিনশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাতুলিয়া, কোনো সমস্যা নাই। এটা হলো আঁচলটা, এটা এটা দুইশো পঞ্চাশ টাকা। এখানেও ধুলাবালির দাগ বা একটু কেদা কেদা টাইপের বা চুনা টাইপের, এগুলো উঠা যাবো, ওয়াশে উঠা যাবো। আর পুরো শাড়িতে হয়তো একটু আঠা মাটার দাগ আছে, এই যে কুচিতে একটু ধুলাবালির দাগ আছে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ এটা হলো তিনশো টাকা। দেখেন এটা হলো তিনশো টাকা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, ওখানে একটু আঠা মাঠার দাগ আছে, ঠিক আছে, আঠা মাঠার দাগ আছে। অনেক সুন্দর শাড়িগুলো, এই যে দেখেন তিন হাজার চার হাজার টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে গেলে। হ্যাঁ তিনশো টাকা এটা। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো সিঁদুর লাল টাইপের, এই যেখানে একটু কেদা বা টাইপের একটু অনেক জায়গায় ভিজা থাকলে কেদায় পাড়া দিয়া যদি কোনো জায়গায় টাচ লাগে যেরকম সাদা হয়ে যায় ওরকম সাদা হয়ে গেছে গা। মানে আপনার বুঝানোর ক্ষেত্রে মনে হয় কি নিজেই বৈজ্ঞানিক হয়ে গেছি গা, অথচ কিছুই না, ঠিক আছে। নিজে ভাত খাই কেমনে কইতারি না। এই জায়গায় একটু আঠা মাটার দাগ আছে, দেখেন ওভারঅলটা এটা। হ্যাঁ ভিতরে কুচিতে হালকা একটু কাদার দাগ আছে। প্রাইস মাত্র তিনশো টাকা। ওটা দুইশো পঞ্চাশ টাকা। এর আগেরটা যেটা দেখাইছি ওটা দুইশো পঞ্চাশ, এখানে আঠার দাগ আছে, এখানেও আঠার দাগ আছে, ঠিক আছে। এটাও দুইশো পঞ্চাশ। এগুলা টিক টিক টুক টুক কি টিকটক টিকটক বানায় যারা বানাবেন ওই ছবি মুভি তোলার জন্য তারা নিতে পারেন, দুইশো পঞ্চাশ টাকা। ওয়াশ করে নিয়েন প্রত্যেকটা, কিন্তু ওয়াশ ছাড়া কিন্তু এগুলো পরা সম্ভব না। আমি বারবার বলতেছি একটু ধুলাবালি আছে, ওয়াশ করলে পরতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো কালোটা, এটা হলো আঁচল, ঠিক আছে। সিলভার কালার থাকে, স্টোনগুলো একটু হয়তো বা ঘষায় সাদা হয়ে গেছে কিন্তু বোঝা যায় না। এটাও তিনশো টাকা। ওই যে কুচিতে একটু ধুলাবালির দাগ, এই যে ধুলাবালি বলতে এরকম একটু ধুলাবালির দাগ, তিনশো টাকা। রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল, তুই এটা হলো রয়্যাল ব্লু কালার, দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। ওভারঅলটা এটাই, ভিতরে একটু ধুলার দাগ আছে, তিনশো টাকা। ধুলার দাগ বলতে একটু পানি দিয়ে ডলা দিলে ধুলার দাগ চলে যায় কিন্তু। হলো লাইট ম্যাজেন্ডা, এটা হলো লাইট ম্যাজেন্ডা, তিনশো টাকা ওইটা। এটা হলো লাইট ম্যাজেন্ডা, এই যে দেখেন, এই যে ভাঁজটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। হ্যাঁ ওভারঅলটা মোটামুটি ভালোই। এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন রয়্যাল ব্লু, হ্যাঁ এটাও কোনো সমস্যা নাই। এটা হলো কুচিটা, ধুলাবালি থাকতেই পারে, তিনশো টাকা।
হলো কালোর মধ্যে নেট, এটা হলো কালোর মধ্যে নেট। এটার স্টোনটা সিলভার কালার ছিল, এটা সমস্যা হলো স্টোনটা সিলভার কালার ছিল, স্টোনগুলা এই চুমকিগুলা সাদা হয়ে গেছে, আঠার দাগ আছে। দেখেন নেটের মধ্যে এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা হয়েছে। তুমি ব্লাউজটা দেখা দাও, এগুলো একটু ওয়াশ টোয়াশ করে পরেন, নাহলে একটু ঝাইরা টাইরা পরেন, ঠিক আছে? ঝাইরা টাইরা পরেন। গোডাউনে ছিল একটু ধুলাবালি আছে, আমি বারবার বলতেছি একটু ধুলাবালি আছে, আঠার দাগ আছে এটাতে, মোটামুটি অনেক জায়গায় আঠার দাগ আছে, কিন্তু পরতে পারবেন ইনশাআল্লাহ। মিষ্টি কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো পঞ্চাশ টাকা। তো আঠার দাগ আছে, আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, বুঝা শুনা নিয়েন। গোডাউনের থেকে বাইরে এসে বুঝেন নাই, বাপ মা সারা বাইরে এলে যা হয় এই আর কি। এটা হলো দুঃখে কইলাম যে আমরা এত বড় বড় ব্রাঞ্চের ইয়া, আমাদের মহাজনরা বা স্যাররা ওনাদের মনেই থাকে না কোন জায়গায় কোন কালেকশন থাকে, সে কারণে বললাম। এতদিন পর চোখে পড়ছে, বাইর করে দিছে যে না একটা অফার দিয়ে দিই যা। তো এটা একটু কালচে টাইপের হয়ে গেছে, স্টোনগুলা সিলভার থাকে, একটু সাদা টাইপের হয়ে গেছে, ঠিক আছে। এটাও দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ টাকা। একটু দাগও আছে, একটু দাগও আছে, বোঝা যায় না, কিন্তু পড়তে পারবেন ইনশাল্লাহ, পড়তে পারবেন। এনসেনি হুম এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এখানে একটু ময়লা আছে, স্টোনগুলা ইয়া থাকে, সিলভার কালার থাকে, ঘষা ঘষা সাদা হয়ে গেছে গা। ঝাড়াটা পর ভিতরে আঠার দাগও আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা। হুম এটাও কালোর মধ্যে নেট, এটাও কালোর মধ্যে নেট। দেখেন এটা হলো আঁচলটা। যখন যেই প্রাইসটা বলি সেই প্রাইসটা আপনারা বললেন কিন্তু, নাইলে শাড়ি মিলবে না। আড়াইশো হইলে আড়াইশো বললেন, তিনশো হলে তিনশো বললেন। এটা কালোর মধ্যে, এটা হলো তিনশো টাকা, ঠিক আছে। একটু ধুলাবালি আছে, একটু ঝাইরা নিয়ে কুচি ভাজে হালকা একটু ময়লা আছে, তিনশো টাকা। তো সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, একটু আঠার দাগ আছে, সমস্যা নাই, এটাও তিনশো টাকা। ওভারঅলটা এটা তিনশো টাকা। এটা হলো গম কাজ, এটা দুশো পঞ্চাশ টাকা। এটা হলো গম কাজ, দুশো পঞ্চাশ টাকা কালোর মধ্যে। এ দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই ইয়াগুলা একটু ইয়াগুলা গম কাজগুলা একটু মানে কালচে টাইপের হয়ে গেছে, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা নেন। একটু ঝাইরা টাইরা নিয়েন শাড়িগুলো, একটু ঝাইরা টাইরা নিয়েন। বলতে পারেন এগুলো কি ব্যবহারের শাড়ি নাকি? ব্যবহারের শাড়ি এতগুলো কেউ একসাথে পায়? বিজনেসের শাড়ি, মাল যখন ওভারলোড হয়ে গেছে গা তখন গোডাউনে পাঠাই দিছি, এখন অভাবের টাইমে বা সিচুয়েশনের টাইমে দিয়ে দিচ্ছি আর কি। কারো আমাদের না, কারোই না, কথার কথা বললাম। এটা হলো মিষ্টি কালার, আঁচল, ওভারঅলটা এটা টান্দা ভাই তিনশো টাকা, এটা তিনশো টাকা। দেখেন জর্জেটের ভিতর চলো আঁচলটা, চলো আঁচলটা এটা একটু আঠার দাগ আছে, এগুলো সমস্যা না, এটাও তিনশো টাকা। কুচিতে হালকা একটু ধুলার ময়লা আছে, এটাও তিনশো টাকা। এটি পরতে পারবেন, ঠিক আছে, পরতে পারবেন, টিকটক না এমনিও পরতে পারবেন, দাওয়াত টাওয়াত খেয়েও যাইতে পারবেন। আমি কথার কথা, মানে যদি খারাপ হয় আমি একটু বেশি খারাপ বলি, যদি ভালো হয় একটু বেশি, বা মানে ভালো জায়গায় ভালোই থাকে এটাই বলি। এটা হলো আঁচল, কিন্তু খারাপ অল্প হলে একটু বেশি করে দিই। এটা হলো আঁচলটা, এটাও তিনশো টাকা। ওভারঅলটা এটা, এখানে একটু ধুলা দাগ আছে, কুচিতে একটু ধুলা দাগ আছে, এটা পানিতে একটু মুছা দিলেই যাবে, তিনশো টাকা। এগুলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, দেখেন পেস্ট কালার। শাড়িগুলো একটু ধুলা আছে, পরতে পারবেন। এগুলো একটু স্টোনগুলো সিলভার কালার ছিল, ঘষে ঘষে সাদা হয়ে গেছে গা। ওভারঅলটা এটা, ঠিক আছে, তিনশো টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা মিষ্টি কালার, একটু ঝাইরা টাইরা নিয়ে একটু ধুলাবালি আছে, হ্যাঁ আঁচল। ওভারঅলটা এটা, বুঝেন তো একটা জিনিস যদি ছয় মাস একটা জায়গা থাকে তিনশো টাকা। এটা একটু অবশ্যই ডাস্ট জন্মায়, ওই ডাস্টটাই এটা আছে এখনো শাড়িতে, ঠিক আছে। এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা একটু আঠা মাঠা বেশি, একটু আঠা মাঠা বেশি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, আঠা মাঠা দাগ থাকে এখানে, তা আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, যেটা যেই প্রাইস সেটাই বলেন। আড়াইশো হলে আড়াইশো বলবেন, তিনশো হলে তিনশো বলবেন, নাহলে কিন্তু শাড়ি মিলাইতে পারবো না। ওভারঅলটা এটা, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, দেখেন এটা হলো আঁচলটা, এটা তিনশো টাকা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই তিনশো টাকা। এটা হলো সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচলটা, সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটাও তিনশো টাকা। ওভারঅলটা এটা, হ্যাঁ কোনো সমস্যা নাই, একটু ধুলাবালি আছে, একটু ঝাইরা নিয়েন, তিনশো টাকা, ঝাইরা নিয়েন। আলমারিতে আসিল বুঝেন নাই, একটু খোলামেলা আসিল, কোনো পলি টলি ছাড়া আসিল, সেখানে একটু ধুলা হয়েছে আর কি। এটাও তিনশো টাকা আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ তিনশো টাকা। শাড়িগুলো কিন্তু ওয়েট ছাড়া, একদম ওয়েটলেস, কোনো ভারী হবে না। এটি চুমকি, স্টোন টাইপের চুমকি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এখানে একটু আঠার দাগ আছে, ঠিক আছে, এখানেও একটু মোটামুটি আঠার দাগ আছে। হ্যাঁ এটা তিনশো টাকাই, এটা তিনশো টাকাই, ভিতরেও আঠার দাগ আছে, ঠিক আছে, ভিতরে আঠার দাগ আছে, তিনশো টাকা। একটু স্টেপ করো। হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে, সমস্যা নাই। ওভারঅলটা এটা তিনশো টাকা। এগুলো বাচ্চার ড্রেস, জামা, থ্রি পিস, তারপর কাউকে গিফট করতে চাইলে, মানে যারা একটু অসহায় তাদের, কারণ অসহায় গরুরে তো একটু খারাপ জিনিস দিলেও দুর্নাম হবে না, বড় লোক গরু একটু খারাপ জিনিস দিলে দুর্নাম হবে, সেই ক্ষেত্রে বলতেছি, আপনারা আমার কথা মাইন্ড করেন না। এই বাসটা একটু দাগ আছে, একটু আঠা আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা ওভারঅলটা এটা। তো সেই হিসাবে বললাম, যারা অসহায় টসহায় করে দিতে চান দিতে পারবেন, সমস্যা নাই, শাড়ি পরার উপযোগী। কিন্তু যারা বড় লোক তাদের দিতে গেলে কিন্তু কথা শুনতে হবে, এটা মনে রাখতে হবে। এটা হলো ময়লা আছে এখানে, এটাও দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা। ওভারঅলটা এটা একটু ভাজেও ময়লা আছে কুচিতে, দুশো পঞ্চাশ টাকা। এটা হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে, দাঁড়া তোরে আমি বড়াই দিতেছি। এটা হলো কালোর মধ্যে, এই যেখানে পার একটু আঠা মাঠা দাগ আছে, একটু না মোটামুটি এই জায়গাটা ভালোই দাগ আছে, আঁচল কিন্তু বোঝা যায় না। এটাও তিনশো টাকা, ওভারঅলটা এটা তিনশো টাকা। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই ভাজে ময়লা আছে, এটা দুশো পঞ্চাশ টাকা। তো শাড়িগুলো পরতে পারবেন, পরার উপযোগী, টিকটক মিকটক বাচ্চাদের জামা টামা এগুলো নিয়ে বানাইতে পারবেন, ঠিক আছে? সেলও করতে পারবেন যদি বুদ্ধি খাটায় করেন। আর বড় লোক করে গিফট দিলেন না, দিলে গরিব করে দিন, এরাও পড়তে পারবো, যাগো সামর্থ্য নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।